দিল থামকে ব্যাটিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কোনো সময় বৈঠকে বসতে পারেন মোহামেডান কর্তারা। একেবারে ইনভেস্টর নিয়ে দীর্ঘদিন ধরে মোহামেডান স্পোর্টিংয়ে কিন্তু একটা সমস্যা চলছে, সেই সমস্যার কিন্তু সমাধানের জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে কোনো মুহূর্তে বৈঠকে বসতে পারেন মোহামেডান কর্তারা। সেটা আজ হোক, আগামীকাল হোক বা পরশু, যে কোনো দিন কিন্তু বৈঠক হতে পারে বলেই সূত্রের খবর।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
সত্যি আমরা কোথাও চাই না জোড়াতালি দিয়ে ISL খেলুক বাংলার একটি দল। East Bengal আজকে সাফল্য পাচ্ছে না, কিন্তু আগামীতে হয়তো পাবে। অর্থনৈতিকভাবে স্টেবিলিটি তাদের অনেকটা এসে গিয়েছে। মোহামেডান অর্থনৈতিক সমস্যা থাকা সত্ত্বেও দল গড়বে, সাফল্য হবে, এটা একসঙ্গে হতে পারে না। সেটা আমরা সাংবাদিক হই, ফুটবল লাভার হই বা অন্য কোনো দলের সমর্থক, একসঙ্গে এই দুটো জিনিস হতে পারে না। সেই জন্যই আর্থিকভাবে শক্তিশালী হতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। সেই জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতেই হবে। তিনি যদি এই বিষয়টি দেখেন ও সফল হন, তাহলে কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাতেই হবে। সেই দিকটাতেই কিন্তু তাকিয়ে রয়েছেন মোহামেডান স্পোর্টিং কর্তারা। সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কয়েক দফা চিঠিও দিয়েছেন ক্লাব কর্তারা এবং দেখা করেছেন বিভিন্ন সময়ে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হোক কিংবা East Bengal অনুষ্ঠান, মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি দেখা করেছেন মোহামেডান কর্তারা এবং এই পুরো বিষয়টির মধ্যস্থতা করছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এই জায়গাটিতেই প্রশ্ন, মোহামেডান স্পোর্টিং দল কি পারবে এই ইনভেস্টার সমস্যা মেটাতে? সেই জন্যই কিন্তু অপেক্ষা করছেন মোহামেডান কর্তারা। আমরাও করছি, সকল বাংলার ফুটবল প্রেমীরা করছে। মোহামেডান আবার সাফল্যের মুখ দেখবে, মোহামেডান আবার অন্ধকার থেকে আলোয় ফিরবে। আপাতত সেই অপেক্ষায়। কি বলছেন মোহামেডান স্পোর্টিং কর্তারা, শুনুন।
দেখো, এই চিঠিটা তো আমরা দিয়েছি। আমরা বারবার দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের সমস্যা একটা আছে, যেখানে আমাদের ইনভেস্টার নিয়ে একটা সমস্যা হয়েছে। যখন আমরা তৈরি তখন ইনভেস্টার দেখা যাচ্ছে যে ডামাডোল হচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে আমাদের যে প্রথম যে ইনভেস্টার ছিলেন আমাদের দীপক সিং বাংকার হিল, আশা করছি উনিও দেখছেন। একটা জায়গা একটা সমস্যা সমাধান করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। সেখানে যদি না হয় তাহলে অন্য কোনো ব্যবস্থা নেব। এবং আমরা সবথেকে বড় আশাবাদী আছি যে মুখ্যমন্ত্রী যদি কোনো হস্তক্ষেপ, যদি কোনো ওনারই হস্তক্ষেপে এই কাজটা যদি হতে পারে তাহলে আমার মনে হয় সবথেকে ভালো হয়।
এখনো সময় পাওয়া সময় এখনো পাওয়া যায়।
না, যখন আমরা দিই তখন উনি ওই কয়েকটা সমস্যা ছিল, তখন উনি মন্দিরের উদ্বোধনে ছিলেন, আমাদের ওই দীঘাতে যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে ছিলেন। তারপরে আবার ওই কলেজ স্ট্রিটে ওইখানে যে আগুন টাগুন লেগে গেল, সেখানে উনি ব্যস্ত ছিলেন। তো হয়তো সময় দেবেন উনি, নিশ্চয়ই দেবেন। আমাদের চিঠি গেছে এবং আমরা ক্রীড়ামন্ত্রীকেও আমরা বলেছি, অরূপ বিশ্বাস মহাশয়কেও আমরা বলেছি যে এটাকে দেখার জন্যে, যে যত তাড়াতাড়ি হয় উনি আমাদেরকে সময় দিতে গেলে আমরা ক্লাবে কয়েকজন গিয়ে আমরা কথা বলে এই সমস্যাটা আমাদের কি করে সমাধান করতে পারেন উনি, এই জন্যে আমরা আশাবাদী অনেক।
আর একটা জিনিস শোনা যাচ্ছে যে সৌদি আরবের একই কর্পোরেট সংস্থার সাথে আপনাদের কথাবার্তা হয়েছে, তো সেইটা কি কিছু ফ্রুটফুল?
সেটা কিছু ফ্রুটফুল এখনও কিছু হয়নি। সেটা আমি বারবার বলছি যে এর আগে আমাদের ইনভেস্টার বাংকার হিল উনি চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন উনি যে একটা ভালো ইনভেস্টারকে নিয়ে আসার জন্যে। তো আশা করছি এই সমস্যাটা আমরা মিটিয়ে নেব।
এখন পর্যন্ত তো ক্রীড়ামন্ত্রী কিছু জানায়নি, জানালে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি আমাকে জানাবে, তিনজনের মধ্যে আমরা কেউ জানি না। আর দিদি আমাকে, আমি গত মাসে 24 তারিখে দেখা হয়েছিল, যেদিন East Bengal এর ডকুমেন্টারি ছিল, আমি গিয়ে বললাম দিদি আমার দরকার আছে এখন, আমাদের একটু আমরা খুব ব্যাড ফেসে সাফার করছি। তো উনি বললেন এখন তো আমি সময় দিতে পারবো না, একটু আমাদের ওই মুর্শিদাবাদ নিয়ে ঝামেলা চলছিল, তো একটা মাস সময় দাও, আমি অরূপকে বলে দেবো। আমি বললাম যে দেরি হয়ে যাবে, বললো না আমি অরূপকে বলে দেবো। এখন মাধ্যম ক্রীড়ামন্ত্রী আছেন, ওনাকে কি ইনস্ট্রাকশন হয়েছে না হয়েছে, আমরা তো আবেদন করেছি, মুখেও করেছি, চিঠিও করেছি। এবারে দেখি কোন দিন টাইম দেওয়া হয়।
মানে মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিয়েছিলেন যে নতুন ইনভেস্টর এনে দেওয়ার ব্যাপারে?
দেখুন, সিএমের সঙ্গে অতগুলো কথা তো বলা যায় না, একটা ভিড় ভাড়ের মধ্যে আরও অন্যগুলো লোক থাকে। আমি আমার কথা গিয়েও বলেছি যে দিদি আমাকে একটু তাড়াতাড়ি টাইম দিতে বলে তাড়াতাড়ি হবে না, আমাকে একটা মাস সময় দাও, তোমাদের এখন সিজন হতে আরও তো সময় আছে। তো কালকে এক মাস হয়ে গেছে, পরশুদিন। এরপরে তো আমরা তো অপেক্ষাই করতে পারি, আমাদের তো কিছু করার মতো নেই। আর যদি বেশি ডিলে হয়ে গেলে আমাদের আরও অসুবিধে হবে। তো আশা করি আরও প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলছে কি বলছে না জানি না, আমি কিন্তু কোনো খবর পাইনি।
তাহলে এখন আপনাদের মানে কারেন্ট স্ট্যাটাস কি এই নতুন ইনভেস্টর হিসেবে আসার বিষয়ে?
অন্য অন্য জায়গাও দেখছি আমরা, আমাদের তরফ থেকে আমরা যা চেষ্টা করছি, কিন্তু একটা মুখ্যমন্ত্রীর চেষ্টা, একটা আমরা সাধারণ মানুষ, আমাদের চেষ্টা অনেক তফাৎ আছে না। উনি সবাইকে দেখেছে, East Bengal Mohun Bagan কেও দেখেছে, আমাদেরও দেখবেন। আমরা তো একটা পার্ট আছি না, ওনার একটা অঙ্গ আছি, তার মধ্যে আমাদের আশা আছে এটা নিশ্চয়ই আমরা একটা সাপোর্ট পাবো। সাপোর্ট করেছেন যবে থেকে আমি আছি, সবসময় উনি এগিয়ে এসছেন, সাপোর্ট করেছেন। এ সময় আমাদের একটা ব্যাড ফেস চলছে, একটা আমরা এমন লোকের সঙ্গে জুড়ে গেছিলাম যে একটা প্রবলেমের মধ্যে আমরা পড়ে গেছি, অনেক দেনা পাওনা হয়ে গেছে, সেই জিনিসটা নিয়ে একটা কোনো ইনভেস্টার আসার মধ্যে একটু তো প্রবলেম আছে।
সৌদি আরবের একজন ইনভেস্টরের কথা শোনা যাচ্ছে।
সে আরব থেকে আসবে কি ইসরায়েল থেকে আসবে সেটা তো পরের ব্যাপার। এখন কোনো কিছু ফাইনাল না হওয়া পর্যন্ত সৌদি আরবকে বলে লাভ নেই। সৌদি আরব এখন লোক গেছে হাজ করার জন্য, এখন ওখানে কোনো কাজ হচ্ছে না।
ডুরান্ড কাপ তো আসন্ন, তো সেটা নিয়ে আপনাদের?
খেলবে ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ আমাদের জুনিয়র প্লেয়ার খেলবে, সিনিয়র প্লেয়ার খেলবে না।
সেক্ষেত্রে কি বিদেশি ছাড়া দল নামানো হবে দল?
বিদেশি ছাড়া আমরা সুপার কাপ খেলতে পারি, বিদেশি ছাড়া এটা কেন খেলবো না? দেখ, সময় অনুযায়ী যেটা সময় বলবে, সময় সব থেকে বলবান আছে, সময় যা হবে সময় করাবে সেটাই হবে। আমরা এখন অপেক্ষায় আছি, দেখি কি হয়। যদি কোনো তরফ থেকে হয়ে যায়, যদি আমরাও কোনো তরফ থেকে পেয়ে যাই, তাও মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেওয়া হবে যে আমরা পেয়েছি, আমরা এই পজিশনের মধ্যে আছি, এই প্রবলেমের মধ্যে আছি। ইনভেস্টার যদি সলভ হয়ে যায় তাহলে ডিউজ ব্যালেন্স আছে, ওটা সলভ করার জন্য দিদিকে বলা হবে। তো আশা করি একটা আমরা সাপোর্ট নিশ্চয়ই পাবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।